বন্ধুরা, আপনাদের ফোনে যদি অনেকগুলো গুগল অ্যাকাউন্ট খুলে থাকেন, কীভাবে রিমুভ করবেন বুঝতে পারছেন না, আমি শিখিয়ে দেবো। তো তার আগে বলে নেই, গুগল অ্যাকাউন্ট এবং জিমেল অ্যাকাউন্ট কিন্তু প্রায় এক। আপনি যদি গুগল অ্যাকাউন্ট রিমুভ করেন তাহলে আপনার ফোন থেকে জিমেল আইডিও রিমুভ হয়ে যাবে। তো চলুন কীভাবে রিমুভ করবেন দেখিয়ে দিই। বন্ধুরা, গুগল অ্যাকাউন্ট ডিলিট করার জন্য সবার প্রথমে আপনাদের ফোনের আপনারা সেটিং অপশানে ক্লিক করবেন। তো সেটিং অপশানে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পর বলছি আপনাদের কোথায় ক্লিক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড সিন। তো যেহেতু আমার রেডমি ফোন সেই জন্য আমার এখানে দেখাচ্ছে। তো আপনার যদি Oppo, Vivo, Realme, Samsung phone হয়ে থাকে তাহলে আপনার এই অপশানটা আছে, কিন্তু কোথায় আছে আপনারা একটু খুঁজে নিয়ে আপনারা সেখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করছি। তো ক্লিক করার পরে বন্ধুরা এখানে আপনাদের কোথায় ক্লিক করতে হবে দেখতে পাচ্ছেন নিচে এখানে গুগল। তো এই গুগল অপশানে আপনারা ক্লিক করবেন। তো গুগল অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ডিলিট অপশান নেই, ঠিক আছে। তো তাহলে ডিলিট কীভাবে করব? তো এখানে আপনাদের যতগুলো আপনার ফোনে ইমেল আইডি খোলা ছিল সেগুলো কিন্তু সব এখানে দেখাচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো খোলা আছে আমার ফোনে। তো এবার ডিলিট করতে গেলে কীভাবে ডিলিট করবেন, কোথায় ক্লিক করে ডিলিট করবেন, তো আমি আপনাদের বলছি, আপনারা দেখুন মনোযোগ সহকারে। তো এবার আপনারা যেহেতু ইমেল দেখাচ্ছে তো ইমেলের উপরে একবার ক্লিক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে calendar, contact, drive, Gmail, keep note, people details, তো এই যতগুলো অ্যাপসের সাথে এই জিমেল আইডি যুক্ত ছিল সব কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। যদি আপনার কন্ট্যাক্ট লিস্টে কোনো নাম্বার সেভ করা থাকে এই ইমেলে তাহলে কিন্তু সেগুলোও কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এগুলো আপনারা খেয়াল করবেন। তো তারপরে আপনারা যদি ডিলিট করতে চান তাহলে দেখতে পাচ্ছেন মোর অপশানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার নিচে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট। তো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট। তো এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো এই ক্লিক করলে কিন্তু আপনার শুধুমাত্র এই জিমেল মানে রিমুভ হয়ে যাবে আপনার ফোন থেকে, কিন্তু সারা জীবনের জন্য কিন্তু ডিলিট হবে না। তাই যদি আপনারা সারা জীবনের জন্য আপনার গুগল অ্যাকাউন্ট ডিলিট করতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। যদি আপনাদের এই ভিডিওটা কোনো রকম উপকারে এসে থাকে তাহলে আপনারা লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.